সুপ্রিয় জাতীয়তাবাদী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই যেহেতু রাজনীতি সচেতন মানুষ, সেহেতু নিশ্চয়ই ফ্রাঙ্কেনস্টাইনের দৈত্য এই কথাটি আপনারা অনেকেই জানেন, এর মানে কি আপনারা জানেন। এটি বলে আমার ভিডিওর দৈর্ঘ্য বাড়াতে চাই না, একটু সময় অপচয় করে হলেও দেখলে বুঝতে পারবেন যে জাতীয়তাবাদী ভাই বন্ধুদের জীবনে বা নিয়তিতে এই ফ্রাঙ্কেনস্টাইনের দৈত্যের যে কথাটি, সেটি হচ্ছে বাস্তবতায় রূপ ধারণ করেছে। আপনাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার পরে একটা পর্যায়ে তাকে দেশের দায়িত্বভার নিতে হয় এবং সে কিন্তু সে জোর করে বা তার কোনো ইচ্ছাও ছিল না সেই নেতৃত্ব দেওয়া। এই ধরনের নতুন জন্ম নেওয়া একটি দেশ একদম সমস্যায় জর্জরিত, যেখানে রাজনৈতিক কোনো স্কোপ ছিল না, সব ধরনের রাজনীতি নিষিদ্ধ ছিল, একদলীয় শাসন ব্যবস্থা রেখে গিয়েছিল শেখ মুজিবুর রহমান। মত প্রকাশের স্বাধীনতা বলতে চারটি মাত্র পত্রিকা রেখে সব বন্ধ করে দিয়েছিল। সেই ধরনের পরিস্থিতিতে এসে এই ধরনের একটি কঠিন বাস্তবতায় দেশের দায়িত্বভার নিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তিনি তিনি সেই বিজ্ঞানী ফ্রাঙ্কেনস্টাইনের মতো তার যে পলিটিক্যাল ল্যাবরেটরি, সেখানে এই বাংলাদেশের রাজনৈতিক ভগ্নদশা নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা করেছিলেন এবং তাকে গ্রহণযোগ্যতা এবং তার গ্রহণযোগ্যতা তৈরি করতে এবং বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে সামনের দিকে এগিয়ে নিতে যা যা করার প্রয়োজনীয় তিনি সবই করেছিলেন। তিনি সেই একদলীয় রাজনীতির একদলীয় সরকার ব্যবস্থাকে ভেঙে চুরে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। এখানে সেই সুযোগে সেই সেই সুযোগে তার সেই রাজনৈতিক পরীক্ষাগারে জামাত, অর্থাৎ যে কিনা বাংলাদেশের সৃষ্টির বিরোধিতাকারী পাকিস্তানি বাহিনীর কোলাবোরেটর, অর্থাৎ তাদের সহযোগী, গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ মুজিবের সরকার যাদেরকে নির্বাসিত করেছিল পাকিস্তানে, তাদের ধর্মভিত্তিক রাজনীতি সহ জামাত জামাতকে নিষিদ্ধ করেছিল অনেক আগেই। সেই সময়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে সেই বিধিনিষেধগুলো তুলে নিয়েছিলেন। সেই সুযোগে জামাতসহ ধর্মভিত্তিক অন্যান্য দল উনিশশো সাতাত্তর সালে এই বহুদলীয় রাজনীতির যে সুযোগ, সেই সুযোগে এই স্বাধীন বাংলাদেশের রাজনীতি করার সুযোগ পেয়েছিল। তো সেই রাজনৈতিক ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা করতে যখন যা প্রয়োজন সেটা করতে গিয়ে সেই জামাতের নবজন্ম দিয়েছিলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো সাতাত্তর সালে। তারা উনিশশো উনআশি সাল থেকে ফুল ফেজে এই বাংলাদেশে নতুন একটি দেশে তাদের রাজনৈতিক কর্মসূচি পালন করতে থাকেন এবং তাদের যে দলীয় প্রধান গুলাম আজম, সেই গুলাম আজম তার কিন্তু নাগরিকত্ব বাতিল ছিল, পাকিস্তানে নির্বাসিত ছিল। সেই গুলাম আজম উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত বিনা পাসপোর্টে, দেশের পাসপোর্ট ছাড়া এই বাংলাদেশে অবস্থান করেছিলেন। আরেকটু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, সেই রাজনৈতিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক ল্যাবরেটরিতে জন্ম নেওয়া জামাত বর্তমানে বিএনপির জন্য সেই ফ্রাঙ্কেনস্টাইনের দৈত্য রূপেই দেখা দিয়েছে। এর কারণেই আজকের এই ভিডিও। কিন্তু জামাত সেই ফ্রাঙ্কেনস্টাইনের যে দৈত্য, সেই ফ্রাঙ্কেনস্টাইনকে অর্থাৎ বিএনপিকে কি গিলে ফেলতে পারবে, সেই বিষয়েও আপনারা বুঝতে পারবেন এই ভিডিওটির আরেকটু সামনে গেলে। জামাত পর্যায়ক্রমে এই বিএনপির সাথে দুই হাজার এক সালের নির্বাচনে চার দলীয় জোট সরকার, অন্যতম চার দলীয় জোটের অন্যতম শরিক ছিল সেই জামাত ইসলাম। দুটো মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। বিএনপির প্রতিষ্ঠাতার কৃপায় যারা স্বাধীন বাংলাদেশের রাজনীতি করার সুযোগ পেল, এই বর্তমান বাস্তবতায় এসে দুই হাজার পঁচিশ সালে এসে তারাই কিন্তু হুমকি রূপে দেখা দিচ্ছে এই বিএনপির জন্যই। তাদের যারা সৃষ্টিকর্তা, অর্থাৎ বিএনপি যে জামাতকে স্বাধীন বাংলাদেশের রাজনীতির সুযোগ দিয়েছিল, সেই নতুনভাবে জন্ম নিয়ে এই দুই হাজার পঁচিশ সালে এসে সেই ফ্রাঙ্কেনস্টাইনের যে দৈত্য, সেই দৈত্যরূপেই দেখা দিচ্ছে এবং বিভিন্নভাবে রাজনৈতিক ময়দানে তারা একে অপরকে তারা এখন চরম শত্রুতা, মিত্রতা থেকে শত্রুতায় রূপ নিয়েছে এবং একে অপরকে খেয়ে ফেলার পরিকল্পনা করছে। আসলে কি বিএনপিকে এই জামাত, যাদের ল্যাবরেটরিতে, যে দলের প্রতিষ্ঠাতার ল্যাবরেটরিতে নতুনভাবে জন্ম নিয়েছিল, ফ্র্যাঙ্কেনস্টাইনের সেই দৈত্যরূপে ফ্র্যাঙ্কেনস্টাইন নতুনভাবে জন্ম নিয়েছিল, সে কি তার জন্মদাতাকে বা সৃষ্টিকর্তাকে খেয়ে ফেলতে পারবে? এটি এখন প্রশ্ন দেখা দিচ্ছে। দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পট পরিবর্তনে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক যে অস্থিরতা, সেই অস্থিরতার সুযোগ নিয়ে জামাত কিন্তু বিএনপিকে খেয়ে দেওয়ার চেষ্টাই করছে। আসলে জামাতের ভোট কতটুকু? সোহরাওয়ার্দী উদ্যানে এই উনিশ জুলাই দুই হাজার পঁচিশের যে মহাসমাবেশ এবং সেই মহাসমাবেশে রাষ্ট্রীয় যে পৃষ্ঠপোষকতা, সব কিছুর পরেও তাদের যে জমায়েত, সেই জমায়েতে কিন্তু বলছে যে এই ধরনের জমায়েত কোনো রাজনৈতিক বড় দলও করতে পারেনি। জামাত কিন্তু এটা করছে এবং তারা কিন্তু আগামীর যে সংসদ নির্বাচন হবে সেখানে তারা স্বপ্ন দেখছে যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে। আসলে বর্তমানের এই পর্যায়ে, ভিডিওর এই পর্যায়ে এই জামাতকে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ল্যাবরেটরিতে নতুনভাবে জন্ম নেওয়া এই জামাত, তারা তাদের রাজনৈতিক পারফরমেন্স, ভোটের মাঠে পারফরমেন্সটা আমরা এই পর্যায়ে দেখব। যেসব নির্বাচন বাংলাদেশে গ্রহণযোগ্যতা পেয়েছিল সেই নির্বাচনগুলোতে জামাতের ভোটের পরিসংখ্যান দেখব এখানে। সেই তথ্যগুলো নেওয়া হয়েছে নির্বাচন কমিশন সচিবালয়ের ওয়েবসাইট থেকে এবং এটি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই যেই যেই পরিসংখ্যানটা নিচ্ছি, যেই তথ্যগুলো নিচ্ছি, সেখানে তার লিঙ্ক থাকবে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। এখন এখানে কথা হবে উনিশশো একানব্বই সালের নির্বাচন, যে নির্বাচন অনেক ভালো গ্রহণযোগ্য, দেশে বিদেশে গ্রহণযোগ্যতা পেয়েছিল। দুই উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন, সেই নির্বাচনও অনেক গ্রহণযোগ্যতা পেয়েছিল, সুষ্ঠু অবাধ হয়েছিল, ভোটাধিকার দেওয়ার ভোটাধিকার প্রয়োগের সুযোগ পেয়েছিল দেশের নাগরিকরা। এরপরে ছিল দুই হাজার এক, সেই নির্বাচনও অনেক কোনো প্রশ্ন ছিল না, অনেক সুন্দর একটি নির্বাচন হয়েছিল। এবং দুই হাজার আট সালের নির্বাচন, এই এই চারটি নির্বাচনে জামাতের ভোটের পরিসংখ্যান আমরা দেখব এবং এর মাধ্যমেই আপনারা বুঝতে পারবেন যে আগামী যে নির্বাচন হবে সেখানে এই সোহরাওয়ার্দী উদ্যানে লাখ লাখ, কয়েক লাখ, দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ লোক জমায়েত করার পরেও তাদের ভোট কত হতে পারে আপনারা একটি ধারণা পেয়ে যাবেন।
সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনে জামাতের প্রাপ্ত ভোট উনিশশো একানব্বই সাল প্রাপ্ত ভোট বারো দশমিক তেরো শতাংশ, প্রাপ্ত আসন সংখ্যা আঠারো। এরপরে রয়েছে উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচন, সেখানে জামাতের প্রাপ্ত ভোট আট দশমিক একষট্টি শতাংশ আর প্রাপ্ত আসন সংখ্যা তিন। এরপরে রয়েছে দুই হাজার এক সালের নির্বাচন, সেখানে জামাত পেয়েছিল মাত্র চার দশমিক আঠাশ শতাংশ ভোট আর প্রাপ্ত আসন সংখ্যা ছিল সতেরো। আর দুই হাজার আট সালে তাদের ভোট সংখ্যা ছিল মোট ভোটের চার দশমিক সত্তর শতাংশ এবং প্রাপ্ত আসন সংখ্যা ছিল দুই। এই পর্যন্ত সুষ্ঠু নির্বাচনে জামাত সর্বমোট ভোট পেয়েছে উনত্রিশ দশমিক বাহাত্তর শতাংশ এবং সর্বমোট এই চার নির্বাচনে জামাত আসন পেয়েছে চল্লিশটি। ধন্যবাদ।
ভালো থাকবেন এবং জাতীয়তাবাদী সালাম নেবেন। ধন্যবাদ।